আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। বরাবর মতো অনেক জব নিউজ থেকে নতুন চাকরি খবর নিয়ে এসে হাজির হয়েছি। আপনারা জানেন আমি সরকারি, বেসরকারি, এনজিও জব, ডিফেন্স জব, সব ধরনের চাকরি খবর আমি আমার এই চ্যানেলের মাধ্যমে প্রকাশ করে থাকি। যারা চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি চেপে দেবেন। বন্ধুরা, বিয়াম ফাউন্ডেশনে সরকারি একটি চাকরি, কিন্তু সরকারি একটি চাকরি তারা প্রকাশিত করেছে, অনেক বড় একটি সার্কুলার। সম্পূর্ণ বিষয়ে আলোচনা করবো, ভিডিওটি এ টু জেড দেখবেন, তাহলে বুঝতে পারবেন যারা এখানে চাকরি করতে চাচ্ছেন বিয়াম ফাউন্ডেশনে। তো বিয়াম ফাউন্ডেশন থেকে এখানে যে সার্কুলারগুলো দেখুন, শিক্ষা প্রতিষ্ঠান BIAM laboratory school and college Singra নাটোরে, পদের নাম হচ্ছে অধ্যক্ষ নিবে একজন, সর্বোচ্চ বয়স সীমা চল্লিশ বছর, আপনার এসএসসি এইচএসসি সমমান স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স স্নাতক স্নাতকোত্তর পরীক্ষায় ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ টু পয়েন্ট থাকতে হবে পঞ্চম গ্রেডে। তারপরে কলেজ প্রভাষক ইংরেজি নেবে একজন, কলেজ প্রভাষক গণিত নেবে একজন, কলেজ প্রভাষক আইসিটি একজন, কলেজ প্রভাষক রসায়ন একজন, কলেজ প্রভাষক জীববিজ্ঞান একজন, সহ প্রাথমিক সহকারী শিক্ষক বিজ্ঞান একজন। তো এই সবগুলো পদের জন্য আপনাকে অবশ্যই এসএসসি এইচএসসি সমমান ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ G P A two point B grade দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ সংশ্লিষ্ট বিষয়ে বি গ্রেড দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর সমমান ডিগ্রি থাকতে হবে। বুঝতে পারছেন আশা করি। এসএসসি ও এইচএসসি সমমান ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ জিপিএ ন্যূনতম টু পয়েন্ট এবং বি গ্রেড দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ দ্বিতীয় শ্রেণীর স্নাতক অনার্স সহ সংশ্লিষ্ট বিষয়ে বি গ্রেড দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি অনার্স অথবা মাস্টার্স পাস থাকতে হবে। ঠিক আছে, আশা করি বুঝতে পেরেছেন। তো এখানে তারপরে দেখুন, বিয়াম ল্যাবরেটরি সুনামগঞ্জ, অধ্যক্ষ মাধ্যমিক একজন, বিয়াম ল্যাবরেটরি স্কুল নবাবগঞ্জ ঢাকা, অধ্যক্ষ নিম্ন মাধ্যমিক বিদ্যালয় একজন। এই পদের জন্য কিন্তু এটি অষ্টম গ্রেড, এটা সপ্তম গ্রেড। অবশ্যই এসএসসি এইচএসসি সমমান পরীক্ষা পাশ থাকতে হবে, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনার্স পাস থাকতে হবে, মাস্টার্স পাস থাকতে হবে এবং টু পয়েন্টের নিচে থাকলে হবে না। শিক্ষক হিসেবে দশ বছর অভিজ্ঞতা লাগবে ও অধ্যক্ষ উপাধ্যক্ষ হিসেবে কাজের অভিজ্ঞ অগ্রাধিকার দেওয়া হবে। ঠিক আছে, এই সেম পদের জন্য কিন্তু সেম কোয়ালিফিকেশন লাগবে। বিয়াম ল্যাবরেটরি ঢাকা প্রাথমিক বিদ্যালয় শিক্ষক নেবে একজন, প্রাথমিক বিদ্যালয় সহকারী শিক্ষক চারুকারক একজন। এই সব পদের জন্য, এই চারুকারু পদের জন্য ফাইন আর্টসে মানে অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। তারপরে এসএসসি এইচএসসি ন্যূনতম জিপিএ টু পয়েন্ট পেতে হবে, এসএসসি এইচএসসি ন্যূনতম টু পয়েন্ট পেতে হবে এবং কি আপনার দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর পাস মানে মাস্টার্স পাস থাকতে হবে। BIAM model school and college Dhaka college প্রভাষক আইসিটি একজন, এসএসসি এইচএসসি সমান ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বিভাগ জিপিএ ন্যূনতম টু পয়েন্ট বি গ্রেড দ্বিতীয় শ্রেণীর স্নাতক সহ সংশ্লিষ্ট বিষয় বি গ্রেড দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি পাস থাকতে হবে। নবম গ্রেড বাইশ হাজার টাকা থেকে তিপ্পান্ন হাজার ষাট টাকা বেতন পাবেন। Narsingdi BIAM school and college Narsingdi college প্রভাষক নেবে একজন, এসএসসি ও এইচএসসি সমান পরীক্ষায় দ্বিতীয় শ্রেণী বিভাগ সহ দ্বিতীয় ন্যূনতম টু পয়েন্ট থাকতে হবে।
এবং সংশ্লিষ্ট শ্রেণীতে দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর মানে সমমান ডিগ্রি পাশ থাকতে হবে নবম গ্রেডের। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক সামাজিক বিজ্ঞান একজন। তারপরে দেখুন এই সেম কিন্তু কোয়ালিফিকেশন সেমই চেয়েছে এখানে। বিএম ল্যাবরেটরি স্কুল পলাশ নরসিংদী মাধ্যমিক বিদ্যালয় একজন শিক্ষক সহকারী শিক্ষক এবং কি গণিত সহকারী শিক্ষক মাধ্যমিক বিদ্যালয়ের একজন, ঠিক আছে। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শারীরিক শিক্ষা একজন। এই সবগুলো পদের জন্য কিন্তু আপনাকে সেম কোয়ালিফিকেশন এসএসসি এইচএসসি সমান ন্যূনতম জিপিএ টু পয়েন্ট হইতে হবে। দ্বিতীয় শ্রেণী বিভাগ থেকে স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে গণিত বিভাগে, মানে এটা গণিত বিভাগের জন্য গণিত বিভাগে অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। হুম আর এটা বাংলা বিভাগে অনার্স পাস থাকতে হবে। এটা চারুকারুতে আপনার ফিজিক্যাল ডিপ্লোমা পাস থাকতে হবে। বিয়াম মডেল স্কুল বগুড়া মাধ্যমিক স্কুল সহকারী শিক্ষক জীববিজ্ঞানের জন্য একজন শিক্ষক এবং আইসিটির জন্য একজন শিক্ষক, আইসিটি বিষয়ে অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। এটা জীববিজ্ঞান বিষয়ে অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। আর মাধ্যমিক বিদ্যালয়ে একজন ইসলাম শিক্ষার জন্য আপনাকে অবশ্যই দাখিল সমমান পরীক্ষায় পাস থাকতে হবে, শ্রেণীর ফাজিল ডিগ্রি সমান পাস থাকতে হবে। আমি আবারও বলছি, দাখিল আলিম সমমান ন্যূনতম জিপিএ টু পয়েন্ট, দ্বিতীয় শ্রেণী বিভাগ জিপিএ ন্যূনতম টু পয়েন্ট, শ্রেণীর কামিল সমান ডিগ্রি পাস থাকতে হবে। আর দাখিল আলিম সমান ন্যূনতম জিপিএ ন্যূনতম টু পয়েন্ট, দ্বিতীয় শ্রেণী বিভাগ জিপিএ ন্যূনতম টু পয়েন্ট, শ্রেণীর ফাজিল সমান পাস থাকতে হবে। প্রাথমিক সহকারী শিক্ষক একজন, এর জন্য এইচএসসি সমান এবং সংশ্লিষ্ট বিশেষ অনার্স পাস থাকতে হবে। বিএম ল্যাবরেটরি বগুড়া মাধ্যমিক স্কুল মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক একজন, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক পদার্থবিজ্ঞান একজন, পদার্থতে অনার্স পাস থাকতে হবে, ইংরেজিতে অনার্স পাস থাকতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। মাধ্যমিক বিদ্যালয় রসায়ন একজন, মাধ্যমিক বিদ্যালয় রসায়নের জন্য রসায়ন অনার্স অথবা মাস্টার্স পাস থাকতে হবে। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শারীরিক শিক্ষার জন্য জুনিয়র প্রথম শ্রেণীর দ্বিতীয় শ্রেণীর স্নাতক ও junior physical diploma G P A two point পেতে হবে, ঠিক আছে। কাহালু বগুড়াতে মাধ্যমিক বিদ্যালয় একজন, মাধ্যমিক সহকারী পদার্থবিজ্ঞান এটা তো একজন। বিয়াম ল্যাবরেটরি স্কুল দুপচাঁচিয়া বগুড়া মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক একজন, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক শারীরিক শিক্ষা দুইজন, প্রাথমিক বিদ্যালয় সহকারী ইংরেজি শিক্ষক দুইজন। তো অবশ্যই অবশ্যই আপনাদের এসএসসি যে সমমান পরীক্ষা পাস সংশ্লিষ্ট বিষয় অনার্স মাস্টার্স পাস থাকতে হবে। উক্ত সকল পদের যে বিভাগ রয়েছে উক্ত সকল বিভাগের জন্য আপনাকে মাস্টার্স অনার্স পাস থাকতে হবে, সংশ্লিষ্ট বিষয়ে টু পয়েন্টের কম পেলে হবে না, ঠিক আছে। তারপরে নওগাঁতেও কিন্তু মাধ্যমিক শিক্ষক একজন, তারপরে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক ইংরেজি দুইজন, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক রসায়ন একজন, প্রাথমিক বিদ্যালয় সহকারী বাংলাতে একজন, ঠিক আছে। এটি হচ্ছে নওগাঁ জেলায়। হুম তারপরে রংপুর জেলাতে রংপুর বিভাগে মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক একজন, বিয়াম মডেল স্কুল রংপুরে প্রভাষক গণিত একজন নেবে, মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক গণিতের একজন নেবে, বিয়াম ল্যাবরেটরি স্কুল গাইবান্ধাতে একজন নেবে। সকল শ্রেণীর জন্য অনার্স অথবা মাস্টার্স পাস অবশ্যই অবশ্যই করতে হবে।
মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক বিজ্ঞান রসায়ন একজন নেবে, এসএসসি এইচএসসি সমান পাশ থাকতে হবে। এসএসসি এইচএসসি সমান তো পাশ থাকতে হবে, সেটাও ব্রিগেডে, হ্যাঁ, এবং কি স্বীকৃত বিশ্ববিদ্যালয় সংশ্লিষ্ট বিষয়ে ন্যূনতম টু পয়েন্ট পেতে হবে, স্নাতক বিএড জিপিএ পাশ থাকতে হবে, ঠিক আছে। মাধ্যমিক বিদ্যালয় সহকারী শিক্ষক চারুকলা দুইজন নেবে, মাধ্যমিক বিদ্যালয় ইসলাম অনৈতিক শিক্ষা একজন, হবিগঞ্জে নেবে একজন, বাংলা সহকারী শিক্ষক, ইংরেজি সহকারী শিক্ষক দুইজন, বিজ্ঞান পদার্থবিজ্ঞান একজন, সহকারী শিক্ষক রসায়ন একজন, আর ইসলাম নৈতিক শিক্ষা একজন, হবিগঞ্জে এগুলি। তারপর সহকারী গ্রন্থাগারী একজন, প্রাথমিক বিদ্যালয় একজন, ব্রাহ্মণবাড়িয়া নেবে একজন, বাংলায় শিক্ষক, ইংরেজি শিক্ষক একজন। বন্ধুরা ব্রাহ্মণবাড়িয়ায় নেবে বাংলা একজন, ইংরেজি একজন, তারপরে জীববিজ্ঞান একজন, আইসিটি শিক্ষক একজন, শারীরিক শিক্ষা শিক্ষক একজন, কেশিয়ার একজন। কক্সবাজারে নেবে প্রভাষক রসায়নে কলেজ শিক্ষক একজন, তারপরে প্রভাষক জীববিজ্ঞান একজন, মাধ্যমিক বিদ্যালয় একজন, সহকারী মাধ্যমিক বিদ্যালয় বাংলা একজন। সকল পদের জন্য অনার্স মাস্টার সম্পূর্ণ বিষয়ে, ওই প্রাসঙ্গিক বিষয়ে অনার্স মাস্টার পাস থাকতে হবে। বিয়াম ল্যাবরেটরি মাদারীপুরে একজন, ইংরেজি শিক্ষক একজন, মাদারীপুর জেলা একজন, পদার্থবিজ্ঞান একজন, রসায়ন একজন। তো আপনার মাধ্যমিক বিদ্যালয় ইসলাম উন্নতি শিক্ষা একজন, সমাজবিজ্ঞান একজন, সহকারী সাধারণ শিক্ষক একজন, অফিস সহকারী কাম কম্পিউটার একজন। বিয়াম ল্যাবরেটরি স্কুল ধুনট বগুড়া ইংরেজি শিক্ষক একজন, গণিত শিক্ষক দুজন, সহকারী শিক্ষক সাধারণ একজন। তো দেখুন আবেদনের শর্তাবলী, ফর্ম পূরণ, কীভাবে আবেদন করবেন। আবেদন করার জন্য অবশ্যই ডাব্লিউ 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 ডট হ্যাঁ বিয়াম ডট টেলিটক ডট কম ডট ওয়েবসাইটে থেকে আবেদনপত্র শুরু করতে পারবেন। আবেদনের সময়সীমা হচ্ছে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। আগামী উনত্রিশে ডিসেম্বর থেকে শুরু হবে সকাল দশটায়, শেষ হবে আঠারোই জানুয়ারি ছাব্বিশ বিকাল পাঁচটায়। উক্ত সময়সীমার মধ্যে আবেদনপত্র সাবমিট করার সময় পরে বাহাত্তর ঘন্টার ভিতরে টাকা জমা দিতে হবে। তিনশো ইন্টু তিনশো পিক্সেলের ছবি, তিনশো আশি পিক্সেল স্বাক্ষর স্ক্যান করে আপলোড করবেন। ছবির সাইজ একশো কেবি, স্বাক্ষরের সাইজ ষাট কেবি অবশ্যই হতে হবে। অনলাইন আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রম কার্যক্রম যেহেতু অনলাইন আবেদন সাবমিট করার পূর্বে এই সকল পূরণকৃত তথ্যের সত্যতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হয়ে দিবেন। তো দেখুন এখানে কত টাকা লাগবে। অ্যাপ্লিকেন্ট কপিতে একটি ইউজার আইডি দেওয়া হবে। ইউজার আইডি নাম্বার ব্যবহার করে আপনারা আবেদন ফ্রি অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রভাষক পদের জন্য দুইশো টাকা, সার্ভিস চার্জ তেইশ টাকা, দুশো তেইশ টাকা। সহকারী শিক্ষক কম্পিউটার অপারেটর পদের জন্য একশো আশি টাকা জমা দিবেন এবং অন্যান্য পদের জন্য একশো বারো টাকা জমা দিবেন অনধিক বাহাত্তর ঘন্টার ভিতরে। তো বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন বিয়াম ফাউন্ডেশনে কীভাবে আপনারা আবেদনটি করবেন, সেটি অনেক job news থেকে আমি আপনাদেরকে জানিয়ে দিয়েছি। এই ছিল আজকের মতো, ভালো থাকুন সকলে, দেখা হচ্ছে পরবর্তী চাকরির ভিডিওতে আবারও আপনাদের সামনে নতুনভাবে নতুন ঠিকানা। সকলের জন্য শুভকামনা রইল, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।
তিন লাখ টাকা দুই হাজার টাকা বেশি যার পিছে জমি না। তোরা মরিয়া কো আরো।